নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা নিয়ে আলোচনা করব দর্শকবৃন্দ। আশা করব আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস হোমিওপ্যাথিক ওষুধটা, এটা কিন্তু দর্শকবৃন্দ হার্ট টনিক হিসাবে বা হার্টের বা হৃৎপিণ্ডের যে কোনো টাইপ সমস্যার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এটার কমন নেম হলো দর্শকবৃন্দ নাইট ব্লুমিং সিরিয়াস। এটা মেক্সিকোতে একটা গাছ হিসাবে পাওয়া যায়, যে গাছটার পুরোটা থেকেই কিন্তু এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে এটা কিন্তু তৈরি করা হয়। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এর উপকারিতাগুলো কী কী। প্রথমেই বলবো যে এটা কিন্তু হৃৎপিণ্ডের যে কোনো সমস্যার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। যেমন ধরুন হৃৎপিণ্ডের যদি সংকোচনযুক্ত কোনো সমস্যা হয়, বা হয়তো বুকে কোনো ব্যথা হচ্ছে, বা হয়তো রোগীর মনে হচ্ছে যে কেউ যেন হৃৎপিণ্ডটাকে চেপে ধরে বসে আছে, বা আদার্স যে হৃৎপিণ্ড বা হার্টের যে ডিজিজগুলো আছে বা রোগগুলো আছে, এতে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনার কোনো রোগ না থাকে, আপনি যদি হার্টটাকে শক্ত সমর্থ করতে চান, অর্থাৎ হার্টের যদি টনিক হিসাবে আপনি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান, তাহলে আপনি এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে সেটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, রোগী মনে করে তার দেহটাকে একটা খাঁচার মধ্যে আবদ্ধ করা আছে, তার বুকটাকে মনে হয় যে তার বুকের মধ্যে একটা খাঁচার মতো জিনিস টাইপ করা আছে, তার রক্ত সঞ্চালন বা রোগীর রক্ত সঞ্চালন একটা অনিয়মিত হয়, তার বুক ধরফর করে, তার মনে হচ্ছে তার জন্য রক্ত সঞ্চালনটা প্রচুর পরিমাণে দ্রুত হয়। এর সাথে রোগীর কিন্তু একটা দুর্বলতা ফিল হয়, তার মাতালের মতো পদক্ষেপ হয়। ক্যাকটাস রোগীর নাড়ি যদি আপনি চেক করতে চান তাহলে কিন্তু নাড়ি বা পালস রেট এই রোগীর কিন্তু ঠিকঠাক করে পাওয়া যায় না। এছাড়াও দর্শকবৃন্দ, এই রোগী হাঁপাতে থাকে, এই রোগী একটা অবসন্নতা বোধ করতে থাকে, এই রোগীর কিন্তু প্রচুর পরিমাণে দুর্বলতা ফিল হয়। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আমি এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেই রোগীর যদি আমি মানসিক চাপ বলি বা মানসিক সমস্যার কথা বলি, তাহলে বলবো যে এই রোগী কিন্তু অলওয়েজ তার মৃত্যু ভয় তার কিন্তু লেগে থাকে। এছাড়াও তার দুশ্চিন্তা লেগে থাকে, তার অবসন্নতা ফিল হতে থাকে, তার যে মেজাজটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে না, তার অলওয়েজ মনে হয় তার বুকটাকে একটা খাঁচার মধ্যে বসানো আছে, তার মনে হয় তার হৃৎপিণ্ডটাকে কেউ যেন চেপে ধরে আছে। এরপরে বলবো যে রোগীর মাথার সমস্যাগুলো কী কী। প্রথমেই বলি যে ক্যাকটাস হোমিওপ্যাথিক মেডিসিনের যে রোগীরা হয় তাদের কিন্তু সমস্যা বেশিরভাগই বাঁ দিক থেকে শুরু হয় বা বাম দিকে দেখতে পাওয়া যায়, কিন্তু মাথার ক্ষেত্রে এর যে সমস্যাটা সেটা কিন্তু ডান দিকে হয়, অর্থাৎ রাইট সাইডে হয়। এবার মাথা ব্যথা কিন্তু এর প্রচুর পরিমাণে রাইট সাইডে হয় বা ডান দিকে হয়, এবং মাথাতে প্রচুর পরিমাণে দপদপানি একটা ব্যথা হয়। নির্দিষ্ট সময়ে যদি রোগীকে খাওয়া দাওয়া না খেতে দেওয়া হয় বা নির্দিষ্ট সময়ে সে যদি খাবার দাওয়া না পায় তখনই কিন্তু তার মাথা ধরে। এছাড়াও রোগীর মাথার শীর্ষে বা কপালে তার মনে হয় যে তার যেন একটা কিছু ভারী জিনিস চাপানো আছে, রোগীর মাথা ঘোরে। এছাড়াও দর্শকবৃন্দ, এ ধরনের রোগীর কিন্তু প্রচুর পরিমাণে নাক থেকে একটা অনবরত সর্দি ঝরে পড়ে এবং মাঝে মধ্যে আমরা দেখতে পাই যে এ ধরনের রোগীর কিন্তু নাক থেকেও রক্ত পড়ে। এ ধরনের রোগীর কিন্তু গলাটা প্রচুর পরিমাণে সংকোচন বোধ হয়, সে যখন খাবার খায় তার কিন্তু গিলতে সমস্যা হয়। তার যদি আপনি জিভ লক্ষ্য করেন, জিভটা কিন্তু ফ্যাকাশে থাকবে, শুকনো থাকবে, সাদা থাকবে। তার কিন্তু প্রচুর পরিমাণে পিপাসা বোধ হয়। সে কিন্তু খেতে খেতে জল খায়, অর্থাৎ সে যদি জল না খায় সে কিন্তু খাদ্যদ্রব্য গিলতে পারে না। এ ধরনের রোগী যখন খাবার দাবার খেয়ে নেয় তার কিন্তু পেটে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার সমস্যা হতে পারে, তার পেটে সংকোচন বোধ হতে পারে, তার কিন্তু শক্ত রঙের কালো মল হতে পারে, বা হয়তো তার গুহ্যদ্বারে ব্যথা বেদনার সমস্যা হতে পারে, তার পাইলসের ব্যথা বেদনার সমস্যা হতে পারে, তার মনে হয় তার গুহ্যদ্বারে একটা ভারী জিনিস চাপানো আছে। এছাড়াও তার সকালের দিকে ডায়রিয়ার সমস্যা হয়, তার কিন্তু রক্তবমিরও সমস্যা হতে পারে। এ ধরনের রোগীর কিন্তু মূত্রযন্ত্রেও সমস্যা দেখতে পাওয়া যায়, তার মূত্রযন্ত্রে একটা সংকোচন বোধ লক্ষ্য করা যায়। তার কোনো কোনো সময় এমনও হয় যে অবিরত তার মূত্রতে হয় বা মূত্র বেগ হয়, বা হয়তো তার কিন্তু মূত্র কষ্ট, বা সে যখন মূত্র ত্যাগ করতে যাবে তার কিন্তু ফোঁটা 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 মূত্র পড়ে, কখনো কখনো তার কিন্তু মূত্রপথ দিয়েও রক্ত পড়ে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, স্ত্রী লোকেদের সমস্যা। এদের ক্ষেত্রেও ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। জরায়ুতে এবং ডিম্বাশয়ে প্রচুর পরিমাণে একটা দপদপানি ব্যথা লক্ষ্য করা যায়। এদের যে পিরিয়ডের প্রবলেমটাও হয় বা পিরিয়ডের যে এদের ব্লিডিংটাও হয়, রক্তটা কালো হয়, এদের শুলে স্রাব বা রক্তস্রাবটা বন্ধ হয়ে যায় এবং এর সাথে স্ত্রী লোকেদের কিন্তু হার্টেরও কোনো সমস্যা বা কোনো রোগ লক্ষণ দেখতে পাওয়া যায়। বুকের সমস্যাতেও এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। বিশেষ করে বয়স্কদের দেখতে পাওয়া যায় তাদের বুকের বাঁ দিকে কিন্তু ব্যথা বেদনার সমস্যা বেশি লক্ষ্য করা যায়, অর্থাৎ হৃৎপিণ্ড যেই স্থানে আছে সেই স্থানটাই ব্যথা বেদনার সমস্যা বেশি দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা অ্যানজাইনা পেক্টোরালিস বলে জানি। এবং এই যে ব্যথাটা এটা কিন্তু বুকের বাঁ দিক থেকে বাহু বরাবর তীব্র বেগে ইলেকট্রিক লাইক শকের মতো কিন্তু নামতে পারে এবং এর সাথে পেশেন্টের বুকে ধরপড়ানোর সমস্যা থাকে, এর সাথে পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে, এর সাথে পেশেন্টের বুকটা চাপবোধ হতে পারে, মনে হচ্ছে পেশেন্টের যেন মনে হয় যে বুকের মধ্যে কিছু ভারী জিনিস বসানো আছে। এছাড়াও পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে, পেশেন্টের বুকের যে পেশিগুলো আছে, মাংসপিণ্ডগুলো আছে সেখানটায় প্রদাহ হতে পারে, ব্যথা হতে পারে। এছাড়াও পেশেন্টের কিন্তু কষ্টকর কাশিও হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, হৃৎপিণ্ডের যে কথাগুলো আমরা প্রথমে বলছিলাম সেই হৃৎপিণ্ডের যে কোনো সমস্যায় পেশেন্ট কিন্তু এই ওষুধটা সেবন করতে পারে। এতে হৃৎপিণ্ডের যে ব্যথা বেদনার যে সমস্যা হয় সেখানেও আপনি ক্যাকটাস হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে পারেন। পেশেন্টের যে কোনো জিনিস বুকের মধ্যে রাখলে তার জন্য মনে হয় বুকের মধ্যে একটা ভারী কিছু বস্তু চাপানো আছে, তার সাথে তার কিন্তু সূচ ফোটানোর মতো কিন্তু ব্যথা বেদনা দেখতে পাওয়া যায়। এ বুকে ব্যথার জন্য ক্যাকটাসের পেশেন্ট কিন্তু বুকের উপরে কাপড় রাখতেও ভয় পায়, তার মনে হয় যে বুকের উপরে কাপড় ঢাকা রাখলেও তার কিন্তু বুকে ব্যথা বেদনার যে সমস্যাটা সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, এই বুকে ব্যথার সাথে বা বুকের সমস্যার সাথে পেশেন্টের কিন্তু হাত পায়ের সমস্যাটাও বেশি দেখতে পাওয়া যায়। যেমন ধরুন হাতে পায়ে একটা শীতল ঘাম হচ্ছে, পেশেন্টের যে বাঁ হাতটা আছে সেটা ক্রমশ অবশ হয়ে যায়, সে কিন্তু পাটাকে স্থির রাখতে পারে না। এই যে পেশেন্টের হৃৎপিণ্ডের সমস্যা হচ্ছে তার জন্য তার কিন্তু ঘুমের সমস্যা হয়, তার ঘুমের মধ্যে তার প্রচুর পরিমাণে ভয় হয়, তার বুকে ব্যথা হয়। ঘুমের সময় সে কিন্তু দেহের প্রতিটা অংশে একটা স্পন্দন অনুভূত হয় এবং সে ঘুমের মধ্যেই একটা ভীতিকর স্বপ্ন দেখে, তার জন্য সে কিন্তু চিৎকার করে ওঠে। এই ধরনের পেশেন্টের কিন্তু নির্দিষ্ট সময়ে দিনের কিন্তু একটা সাধারণ জ্বর আসে, প্রত্যহ দুপুরের দিকে এ ধরনের পেশেন্টের কিন্তু জ্বর আসে এবং জ্বর যখন ছাড়ে তখন কিন্তু তার একটা শীতলতম ঘাম হয়, তার সাথে তার প্রচুর পরিমাণে মানসিক একটা উৎকণ্ঠা থাকে। এছাড়াও এ ধরনের পেশেন্টের হাতে পায়ে একটা শীতলতা বোধ হয় বা বরফের মতো ঠান্ডা অনুভূত হয়, পিঠেও আপনি যদি হাত দিয়ে দেখেন একটা শীতলতা বোধ অনুভূত হবে। এছাড়াও এ ধরনের পেশেন্টের জ্বরের সাথেও কিন্তু একটা রক্তস্রাব বেরিয়ে যাওয়ার একটা হিস্ট্রি থাকে। এ ধরনের পেশেন্টের সমস্যা দুপুরের দিকে বাড়ে। এ ধরনের পেশেন্ট যদি লেফটের দিকে অর্থাৎ বাঁ দিকে যদি চাপ দিয়ে শোয় তার কিন্তু সমস্যা বাড়ে। অত্যাধিক হাঁটলে এ ধরনের পেশেন্টের সমস্যা বাড়ে। অত্যাধিক যদি সিঁড়ি দিয়ে ওঠানামা করে এ ধরনের পেশেন্টের কিন্তু সমস্যা বাড়ে। সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু এ ধরনের পেশেন্টের সমস্যা বাড়ে। আর সে যখন ওপেন এয়ারে থাকে বা খোলা বাতাসে থাকে এ ধরনের পেশেন্টের কিন্তু সমস্যা অনেকখানি কম থাকে। এর অ্যান্টিডোটে কিন্তু অ্যাকোনাইট খুব ভালো কাজ করে, ক্যামফর খুব ভালো কাজ করে, চায়না খুব ভালো কাজ করে। যদি আমরা কম্পেয়ার করতে চাই ডিজিটালিসের সাথে আমরা এর কম্পেয়ার করতে পারি, ন্যাজার সাথে এর কম্পেয়ার করতে পারি, ক্যালমিয়া ল্যাটিফোলিয়ার সাথে এর কম্পেয়ার করতে পারি, কনভেরেলিয়ার সাথে এর কম্পেয়ার করতে পারি, পাইজেলিয়ার সাথেও কিন্তু এর কম্পেয়ার করা যায়। এরপরে নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি ডোজ হিসেবে কী করে গ্রহণ করবেন। দর্শকবৃন্দ, ইন জেনারেলি হার্টের যদি আপনার কোনো প্রবলেম হয় বা হৃৎপিণ্ডের যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু এই ওষুধটার মাদার টিংচার ফর্মটা আপনি ব্যবহার করতে পারেন। যেমন ধরুন আপনার যদি হার্টে কোনো প্রবলেম হলো, অর্থাৎ হাতে যদি কোনো ব্যথা হলো, হৃৎপিণ্ডে ব্যথা হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, তাহলে আপনি ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস হোমিওপ্যাথিক ওষুধের বা cactus g যে হোমিওপ্যাথিক ওষুধটা আছে তার মাদার টিংচার পোটেন্সি দশ থেকে পনেরো ফোঁটা দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক কাপ জলে মিশিয়ে আপনি কিন্তু সেবন করতে পারেন। এর সাথে দর্শকবৃন্দ যদি আপনার হাই ব্লাড প্রেশারের কোনো সমস্যা থাকে তাহলে আপনি এই ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাসের সাথে আপনি রাউলফিয়া হোমিওপ্যাথিক ওষুধের মাদার টিংচারটাও সেবন করতে পারেন, বা আপনি রাউলফিয়া ওয়ান এক্স যে ট্যাবলেটটা আছে সেটাও কিন্তু এর সাথে সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ আপনার যদি কোলেস্টেরলের কোনো সমস্যা থাকে তাহলে আপনি ক্যাকটাসের সাথে আপনি ক্যাটেগাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, এই যে এই পোটেন্সিটা আছে অর্থাৎ ক্যাকটাস হোমিওপ্যাথিক যে ঔষধটা তার মাদার টিংচার পোটেন্সি আপনি অনেক দিন ধরে সেবন করছেন, তাহলে আপনি cactus g যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার কিন্তু সিক্স পোটেন্সিতেও আপনি শিফট হতে পারেন। এক্ষেত্রে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক মেডিসিন তার সিক্স পোটেন্সি যদি আপনাকে নিতে হয় তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার এক চামচ জলের সাথে আপনি খাওয়ার পনেরো মিনিট আগে কিন্তু সেবন করতে পারেন। কিন্তু দর্শকবৃন্দ, আমি দেখেছি যে বেশিরভাগ পেশেন্ট কিন্তু মাদার টিংচারে খুব ভালো থাকেন এবং এই মাদার টিংচার বা ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস হোমিওপ্যাথিক ঔষধের যে মাদার টিংচার এটার কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনার যদি কোনো হার্টের সমস্যা নাও থাকে, অর্থাৎ আপনার যদি বয়স চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বা ষাট বছর এরকম আছে, আপনি যদি চান যে একটা বেস্ট হার্ট টনিক আপনার জন্য, তাহলে আমি বলবো যে ক্যাকটাস গ্র্যান্ডিফ্লোরাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার মাদার টিংচার কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো ফোঁটা এক কাপ জলে মিশিয়ে আপনি রাতে ঘুমানোর সময় সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার হার্টটাও স্ট্রং হবে এবং আপনি একটা বেস্ট হার্ট টনিক হিসাবেও কিন্তু আপনি এই ওষুধটাকে সেবন করতে পারবেন। তাছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধের সাথে অর্জুনা যে মাদার টিংচারটা আছে সেটাও কিন্তু সেবন করা যায়। আশা করব দর্শকবৃন্দ আজকের যে ক্যাকটাস নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনার যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই আপনি কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।